এই ভিডিওটি শুধুমাত্র কলকাতা ফটাফট এর জন্য তৈরি করা হয়েছে। এই ভিডিওর গেম খেলুন এবং আপনারা প্রফিট থাকবেন। ভিডিওটিতে আপনাদের স্বাগতম জানাই, যেখানে কলকাতা ফটাফটের জন্য তৈরি করা হয়েছে একটি মজার ও আকর্ষণীয় গেমিং অভিজ্ঞতা। এই ভিডিওটির মূল উদ্দেশ্য হল আপনাদের মধ্যে একটি নতুন মজা উপভোগ করার সুযোগ করে দেওয়া, যেখানে আপনি একাধিক ধরনের গেম খেলতে পারবেন এবং সেখান থেকে লাভবান হতে পারবেন। চলুন গেমগুলোর বিষয়ে একটু বিশদে জানি। প্রথমত, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 1 থেকে 4 বাজি পাত্রী সহ রোলিং গেম। এই গেমটি আপনাদের জন্য একটি চিত্তাকর্ষক অভিজ্ঞতা তৈরি করবে, যেখানে আপনি বাজি রেখে গেমটির উত্তেজনা বৃদ্ধি করতে পারবেন। এছাড়াও 1 থেকে 6 বাজি গেম রোলিং প্রার্থীর সহকারে থাকবে। এটি একটি দুর্দান্ত সুযোগ, যেখানে আপনি বিভিন্ন নির্বাচন করতে পারবেন এবং সেই অনুযায়ী আপনার গেমের ফলাফল পেতে পারবেন।
1-2 puan etkiliyor ve 12 puan yaptı.
এমনকি 1 থেকে 8 বাজে 2 digit not for missing প্রাপ্তি শহরের জন্যও রয়েছে।
1-2 puan etkiliyor ve 12 puan ya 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 1-2 puan etkiliyor ve 12 puan yaptı 1-2 puan etkiliyor ve 12 puan ya.
এতে অনেকেরই খেলতে ইচ্ছুক হবে, কারণ এটি একটি চ্যালেঞ্জিং এবং আনন্দদায়ক game. আপনি যদি গেমগুলো মিস করেন তবে আপনার হারানোর ঝুঁকি বা ক্ষতির সম্ভাবনা থাকবে, তাই সাবধান থাকতে হবে এবং সতর্কতার সাথে খেলতে হবে। আমরা জানি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে দয়া করে একটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান এবং এটি আমাদের আরও উন্নতি করতে সহায়তা করবে। আমরা জানতে চাই আপনারা কেমন ধরনের গেম খেলতে চান, তাই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, গেম খেলতে গিয়ে আপনাদের নিজের দায়িত্ব এবং সাবধানতা অবলম্বন করতে হবে। এই ভিডিওর মাধ্যমে প্রদর্শিত খেলাগুলো ইউটিউব প্ল্যাটফর্মে হতে পারে এবং কখন কোথায় কিভাবে লোড হবে তা পূর্ববর্তীভাবে নির্ধারণ করা যায় না। অতএব গেমের সময়ে যদি আপনাকে লাভ হয় বা ক্ষতি হয়, তার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। আমাদের চ্যানেল বা কোনো সংস্থা এর জন্য দায়ী থাকবে না। আমরা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি একটি নিরাপদ এবং আনন্দময় গেমিং অভিজ্ঞতা পাবেন। আমাদের এই ভিডিও থেকে আপনি যে কোনো ধরনের গেম খেলতে পারবেন এবং লাভ করতে পারবেন। তাই প্রস্তুত হন গেম শুরু করতে এবং নিজের সতর্ক অবলম্বন করতে। আশা করি আপনাদের জন্য পরবর্তী অর্থ উপার্জনের সুযোগ। FF 45 শুধু বিনোদনের জন্য নয়, এতে অর্থ উপার্জনের একাধিক সুযোগ রয়েছে। আপনি যদি গেম খেলা শুরু করেন, তাহলে দেখতে পাবেন যে এখানে অনেক উপায়ে অর্থ উপার্জনের ব্যবস্থা রয়েছে।
উদাহরণস্বরূপ, অ্যাপসটিতে মিনিমাম অ্যাড মানি 300 টাকা এবং উইথড্র 500 টাকা থাকায় আপনি সারাদিনে দুইবার উইথড্র করতে পারেন। এটি গেমারের জন্য একটি বড় সুবিধা, যেখানে তারা সময় ব্যয় করার পাশাপাশি অর্থ উপার্জন করতে পারে। এছাড়াও, আপনি 10 টাকার সিঙ্গেল থেকে 96 টাকা, 10 টাকার পাত্তি থেকে 1300 এবং 10 ছুরিতে 900 টাকা উপার্জন করতে পারবেন। এটি একটি খুব লাভজনক সুযোগ যা গেমারদের আকৃষ্ট করবে। এই ভিডিওর কমেন্টের লিঙ্ক আছে, ডাউনলোড করে নেবেন। খেলতে খেলতে আপনারা কেবল মজা পাবেন না, বরং লাভও করতে পারবেন। চলুন আমরা এই গেমগুলোর বিশদে একটু নজর দিই। প্রথমে উল্লেখযোগ্য একটি গেম হল রোলিং গেম, যেখানে 1 থেকে 4 বাজি পাত্রী সহ অংশগ্রহণ করতে পারবেন। এই গেমটির উত্তেজনা এবং আনন্দ সত্যিই চমৎকার, যেখানে আপনার বাজি রাখতে হবে এবং ফলাফল জানার জন্য অপেক্ষা করতে হবে। মোটা দাগে বললে, এটি খেলাধুলোর আরও এক ভিন্ন মাত্রা এনে দেয়। একটি অনন্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন, যেখান থেকে আপনার জয়ের সম্ভাবনা বেড়ে যায়। এরপর রয়েছে 1 থেকে 6 বাজির গেম রোলিং প্রার্থীর সহকারে। এই গেমটিও প্রতিযোগিতার জন্য তৈরি এবং এর মধ্যে আপনার জন্য রয়েছে একাধিক পছন্দের সুযোগ। এটি সত্যিই আকর্ষণীয়। খেলতে খেলতে নিজের দক্ষতা যাচাইয়ের একটি সুযোগও পেয়ে যাবেন। মনে রাখবেন, মনোযোগ ও সতর্ক অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাজির গেমগুলো কখনো কখনো উত্তেজনাপূর্ণ হলেও ক্ষতির সম্ভাবনাও থাকে। এই তালিকায় আরও একটি মজার গেম হল 1 থেকে 8 বাজির 2 ডিজিট not for missing প্রাপ্তি শহরের জন্য। এটি সত্যিই চ্যালেঞ্জিং এবং আনন্দদায়ক, যাতে অংশগ্রহণকারীরা একসাথে খেলতে পারবেন এবং তাদের দক্ষতা পরীক্ষা করতে পারবেন।
তবে সাবধান থাকতে হবে, কারণ খেলতে গিয়ে ঝুঁকিও থাকতে পারে। তাই সবসময় নিজের দায়িত্ব পালন করতে হবে এবং একটি নিরাপদভাবে খেলতে হবে। আমরা আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে দয়া করে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের ভবিষ্যতে আরও উন্নতি করতে সাহায্য করবে। আপনারা কী ধরনের গেম খেলার জন্য আগ্রহী সেটিও জানাতে পারেন।